হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পরে ভিডিও দিলাম, কাজের খুব চাপ ছিল, খুব ব্যস্ততার মধ্যে। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি যে বুফে খেতে গেছিলাম, তো চাইনিজের সাথে, এটা হলো লালবাগ কেল্লার অপর সাইডে, লালবাগ কেল্লার অপর সাইডে বেশ মনোরম পরিবেশে বুফেট, এটা বুফেট হ্যাভেন। তো এখানে খেতে গেছি, আমার সাথে আমার কলিগ ছিল, একটা অফিসের ম্যাম ছিল, চাইনিজ মহিলা, চাইনিজ লেডি, আমার সিস্টার বলা চলে। আর এখানে আমাদের একটা পার্টি ছিল, সেই পার্টিতে আসছি দুপুরের লাঞ্চ। এটা বুফে যে দুপুরে হয় এটা আমি আসলে সত্যি জানতাম না, এটা তো দেখলাম ভালোই দুপুরে একটা পরেই চালু হয়ে গেছে। যে চাইনিজ বসে ওর নাম এটা, আপনাদের সাথে অনেক একবার একবার অনেকবার ইন্ট্রোডিউস করে দিছি। দিলাম আমার ম্যাম খুবই ভালো মানুষ, খুবই ফ্রি মাইন্ডেড। যে বুফে হ্যাভেন, এখানে একশো প্লাস আইটেমের খাবার ছিল। তো আসলে খুবই চমৎকার করছে, বাচ্চারা খুব আনন্দে খেলতেছিল। এখানে বেশ বড় স্পেস থাকায় পরিবেশটা বেশ সুন্দর, বাচ্চাদের খুব আনন্দই লাগছে। আর ছোটোবেলায় ওদের খুব মিস করি, ওদের সময় আমরা এই যে টাইমটা যদি আবার ফিরে যেতে পারতাম। আপন মনে কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, সব গ্লাস সাইড করছে, খুব সুন্দর, খুবই সুন্দর মনোরম ডেকোরেশন করছে। চেয়ারগুলো খুব সুন্দর ছিল, টেবিল খুব সুন্দর ছিল, গুছালো। এই গ্লাস দিয়ে মনোরম পরিবেশে একদম আপনার যে লালবাগ কেল্লা দেখা যায়। তো আমি চেষ্টা করছিলাম যে আপনাদের দেখাইতে, জুম করে দেখা যায়, আমি লালবাগ কেল্লা জুম করে দেখাইতে চেষ্টা করতেছি। তো একদম মানে যারা খাইতে চান চলে আসতে পারেন, ওদের খাবারের মানও বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো সচরাচর দুপুরবেলা বুফে হয় না, আমি যতদূর জানি। তো দেখেন লালবাগ কেল্লা দেখা যাচ্ছে। তো বেশ ভালোই পরিবেশ ছিল, এখান থেকে ভিউটা খুব ভালো দেখা যাচ্ছিল। লালবাগ কেল্লা ফোর্ট গ্লাসে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার গ্লাসে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। এই যে নিচে গাড়ি পার্কিংয়ের জায়গা এখানে দেখা যাচ্ছে। তো খুব সুন্দর, খুবই বড় স্পেসে ই ছিল। আর এখানে সম্ভবত একটা ওয়েডিং ছিল, ওয়েডিং পার্টি, সেটার জন্য ডেকোরেশন করে রাখছে। বরকনের বিয়ে, আহ বিয়ে যে কত মজা গো ভাই, বিয়ে যারা করছে তারা বুঝে যে কত মজা, দিন কেমনে যায় আর আহে। এই দেখেন অন্থন ছিল, বেশ কিছু খাবার ছিল, ঠিক আছে, আমি ঘুরে ঘুরে সব খাবারগুলো ট্রাই করতেছিলাম, দেখতেছিলাম। চিকেন ছিল, চিকেন দিয়ে এটা সমস্ত কি নাম বলতে পারি না, অনেক কিছুই নাম বলতে পারি না আমি, খাবার কম খাই ভাই, নাম দিয়ে হইব কি, ঠিক আছে। এই মুরগির আইটেম ছিল, বেশ ভালো, এটা ঝাল ঝাল, এটা আমি ট্রাই করছি, এটা খুব ভালো ছিল। এটা চিকেন সবজি, ভেজিটেবল, চাইনিজ, চাইনিজ সবজিটা খুব ভালো লাগে, চাইনিজ সবজিটা খুব ভালো লাগে। এটা চাইনিজ সবজিটা আমি নিচ্ছি, বেশ ভালো। এখানে আরও ছিল, এই ডালটা খুব স্পেশাল লাগছে, ডালটা মুরগির ডাল দিয়ে আপনার এটা মুড়িঘণ্টার মতো করছে, খুব ভালো লাগছে। এটা মুরগির একটা দিয়ে আইটেম করছে। মানে অবশ্য বুফে আসলে মুরগি আইটেমই বেশি থাকে, এটা সবাই জানে। গরু খাসির যেটা দাম বেশি সেটা কম দেয়, ব্রয়লারের কেজি দুইশো বিশ টাকা, সেটা দিয়ে দিছে। এই আমাদের পার্টির অনার, উনি পার্টি দিছিল। উনি হলো আমাদের সম্মানিত ক্লায়েন্ট, তো তার অনারেই আমাদের পার্টি। এটা ছিল পাস্তা। তো যে যার বুফে আসলে নিয়ম একটাই, তো আপনারা সবাই জানেন যে হয়তো একশো আইটেম তো আর খাওয়া পসিবল না, তো যে যার মতো করে সাধ্য মতো অল্প অল্প করে নিয়ে যেভাবে টাকা ওঠে আর কি, সেভাবে খায় সবাই। তো সবাই ভাই খাবেন ভালো কথা, কিন্তু কেউ অপচয় করেন না, কারণ খাবার আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। সো খাবারটা যতটুকু পারবেন অতটুকু না, অফুরন্ত খাবার থাকে বুফে, তো যে যা পারে ওইটাই নেই। এটা ছিল শাহি বিরিয়ানি। তো আমি একটু একটু করে সবগুলোই নিতে চেষ্টা করছিলাম, সামান্য সামান্য যেটা যেটা পারছি আর কি। এই এটা খুব বাজে ছিল আমার কাছে, একটু ভালো লাগে না সত্যি কথা। এটা একটা পেঁয়াজু টাইপের ছিল, খুব শক্ত, খুব হার্ড। আমি শক্ত জিনিস একদমই খাইতে পারি না, খুব শক্ত ছিল। এটা এক ধরনের চিপস। এই তো সব কিছু মিলাই দিলা। এখানে কিছু ডেজার্ট ছিল, এই যে কিউব করা ছিল কিছু, এটাকে কি বলে ভুলে গেছিলাম। এটা একটা পায়েস ছিল, আমি পায়েসটা খুব পছন্দ করি। এটা ছিল সেবাই, এটাও খুব অসাধারণ ছিল, খুব টেস্টি ছিল। এটা ফালুদা ছিল। ভাই ডেজার্টের নামগুলো আমি ভালো বলতে পারি। এটা কেক ছিল, কারণ ডেজার্ট আমি লাইক ডেজার্ট, আমি খুব ডেজার্ট খুব ভালো খাই, ঠিক আছে। এই জন্য আমার বউ আমারে বকা দেয় মাঝে মাঝে যে মিষ্টি খালি তুমি পোক, মিষ্টি খেতে খেতে তোমার জীবনটা শেষ হয়ে যাবে। এখানে অনেক ধরনের সালাদ ছিল, ফুচকা ছিল। আমার বউটারে আমি খুব মিস করছি, যদি নিতে পারতাম নেক্সট টাইম এখানে নিয়ে যাবো আমি, যেহেতু অফিসিয়াল পার্টি সেই জন্য নিতে পারিনি। এর আগে প্রায় সবসময় বুফে নিতাম, ওরা নিয়ে যেতাম। এই যে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কি নেওয়া যায়, যেটা ভালো লাগছে ওইটা একটু একটু করে নিছি প্লেটে। আপনি দেখতে পাচ্ছেন এখানে যে যার মতো পছন্দের মতো খাবার নিতেছে। তা আমি আমার টুকটাক করে যেটু যেটা ভালো লাগছে দুই পিস এক পিস করে নিয়ে ট্রাই করছি আমার প্লেট ভরার জন্য।
তো প্লেট সাজাইছি, প্লেট সাজানোর পরে নিয়ে গেলাম আপনার টেবিলে, আমাদের দেখাচ্ছে প্লেটে আমি এটা নিছি ভাই, বেশ নিছি বেশ। দেখেন চাইনিজ কি নিছে, বাঙালি কি নিছে, আর আমি কি নিছি। দেখেন ভাই, আমি আসলে খাদক ভাই, আমি খাবারটা খুব এনজয় করি। জীবনে লটস অফ ফুডস খাওয়ার দরকার আছে। যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও ভাই। এই দেখেন আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পরে সবার থেকে বিদায় নিয়ে তো যাওয়ার সময় সবাইকে আল্লাহ হাফেজ বলে গেলাম এবং আমাদের অর্ডারকেও বললাম যে ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট টাইম দেখা হবে। সালাম দিয়ে চলে গেল। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। এটা আমাদের গাড়ি ছিল, এই গাড়িতে আমরা আসছি।